বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখানে যেভাবে থাকুন না কেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে কিংবা দেশ ও দেশের বাহির থেকে যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আমার এই ভিডিওটার সাথে যুক্ত আছেন, তাদের সবার প্রতি রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন মনে করে একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, এটাও একটা আমার অনুরোধ বলতে পারেন। তো তার কারণ হইতেছে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা কিছুতেই এগোতে পারবো না, এগোনো সম্ভব না। তো যত আবদার, যত কথা, যত কিছু চাওয়া, সেগুলো তো এই ভিডিওর ব্যাপারে আপনাদের কাছেই চাইবো, তাই না? আপনারা না দিলে কিন্তু পাবো না। তো সে নিয়মগুলো মেনে আমরা সবাই সবার ভিডিও দেখবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজ হইতেছে শুক্রবার। তো শুক্রবার সকালবেলা থেকেই কাজে লেগে পড়েছি। আজকেও অনেক কাজ করবো, বাড়তি কাজ। তো আমাদের মতো যারা গৃহিণী আমরা আছি, তো সব দিন যদি কিনা এদিক সেদিক করে পাড়ি দেওয়া যায়, কিন্তু শুক্রবার কিন্তু সেটা দেওয়া যায় না। কারণ শুক্রবার মানেই আলাদা একটু কাজ বেশি থাকে সব দিকেই। তো সব কিছুর ছুটি যদি হয় শুক্রবারে, কিন্তু আমাদের মতো গৃহিণীর কোনো ছুটি নেই। তো আমাদের এখানে কিন্তু দুদিন যাবত আবার অনেক শীত পড়েছে, অনেক শীত, এত শীত পড়েছে সেই আগের মতো রোদ আছে, তারপরও দিনের বেলায় যেমন তেমন বিকেল হলে রাতে অনেক শীত পড়ে। তো শীতের কারণে দেখা শীতের কারণে আমার ঠান্ডাও লেগে গেছে। আমি ভিডিওতে প্রতিদিন রাতে ভিডিওতে ভয়েস দিই, কিন্তু শীতের কারণে কালকে দিতে পারিনি, আজকে সকালবেলা ভয়েসটা দিতেছি। একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। তো দুই দিনে যে চাদরটা উঠিয়ে রেখেছিলাম, কারণ অতটা শীত ছিল না, তো ভাবলাম যে আর ওঠানো যাবে না, আবার এটা বিছিয়ে দেই। এটা হলে শীতের মধ্যে বিছিয়ে রাখি, কারণ এটার মধ্যে বসে বসে আমরা খাবার খাই। তো অনেক কাপড় চোপড় জমে আছে। তো আমার কাপড় চোপড় এখানে একটাও না, আমার ছোট ছেলের কাপড় চোপড়, তারপরে স্কুল ড্রেস, এগুলো ধুইতে হবে। তো সেগুলোই বের করতেছি। সকাল সকাল ধুয়ে না দিলে কিন্তু এগুলো শুকাবে না, রোদের পাওয়ার নাই অতটা। তো অনেক কাপড় চোপড় সেগুলো ধুয়ে দিলাম। তো ধুয়ে দিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই কাপড় চোপড় ধুইতে গেছিলাম যে আমাদের বাড়ির পাশের খাল, সেই খালে খালে কিন্তু পানি একদম কমে গেছে, তারপরও কেউ গোসল দেয় না ওখানে, সবার কাপড় চোপড় ধোয়া এগুলা চলে। টিউবওয়েল চেপে ধুইতে গেলে টিউবওয়েলে আয়রন, তারপরে কাপড় চোপড় পরিষ্কার কম হয়, পানি ওঠাতে অনেকটা কষ্ট হয়। সে কারণে ওই খালে গিয়েছিলাম, কিন্তু খালের পানি এত ঠান্ডা, একদম বরফের মতো জমে আছে মনে হইতেছে। তো কাপড় চোপড় ধুয়ে এসে তারপরে তো রোদে বসে আছি। রোদের মধ্যে বসে বসে হাত পা যে ঠান্ডা হয়েছে সেটা রোদের তাপ নিতেছি। আর এই তো আমার বাগানটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বাগানের ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, দেখলেই ভালো লাগে। গাঁদা ফুলেরও কিন্তু একটা ঘ্রাণ আছে, অনেক ফুল ফুটেছে। ঘরের সামনে যখন বসে থাকি তখন এই ফুলের ঘ্রাণ পাই, ভালো লাগে। তো বন্ধুরা, আমার ঘরটা হইতেছে উত্তর ভিটাতে দক্ষিণ দরজা। রোদ উঠলে এই তো বারান্দা দিয়ে সিঁড়ি দিয়ে সবসময় রোদ থাকে। রাতে যখন বাইরে বের হই তখন ওই বারান্দার মধ্যে পাড়া দিলে ঠান্ডা ভাব থাকে না, উষ্ণ গরম থাকে, ভালো লাগে। আর ঘরের ভিতরে একদম ঠান্ডা। এই তো বিকেলে চলে এসেছি কোথায়, তো দেখুন আমাদের বাড়ির পাশেই ছোট্ট একটা চক আছে, সেই চকে এসেছি সরিষা ফুল দেখতে। তো সরিষা ফুলের কাছে যাইতে পারতেছি না, কারণ ওই তো দেখেন চকের মধ্যে পানি দিয়ে ক্ষেত প্যাক করেছে, ইরি ধান লাগাবে কৃষকরা। তো পথের সামনে ক্ষেত, এটা হলো আমার ননাসের জামাইয়ের ক্ষেত, এক ননাসের জামাই বুনেছে মটর শাক আর হলো এই যে চৈতা সরিষা। তো ভাই দেখতাছি সরিষাগুলো উঠে ফালাই দিতেছে। তো আমার এদিকে বলতেছে, ভাবি কই যাইতেছেন? তো সরিষা ফুল দেখতে আইলাম, তা তো যাইতে পারতাছি না। পরে ভাই আমি কই কি করতেছেন, এই সরিষা উঠাইতেছেন কে? কয় ধান বুইনা দিমু, এই কারণে এই সরিষা উঠাইতেছি, শাক উঠাইতেছি। তো দেখলাম, দেখে তো খুব ভালো লাগলো। আমি তো অনেকদিন যাবত আসি না এদিকে। পরে কয় শাক নিয়ে যান, এর আগে শাক নিছিল আপনাদের ভাই, এইখান থেকেই মনে হয় নিছিল। তো সরিষা ফুল নিলাম, সরিষা ফুল খেতে কিন্তু খুব মজা, বড়া খেতে। তো নিজের ক্ষেত না থাকলে তো আর ওই ফুল ছিঁড়া যাবে না। তো ভাই যখন উঠিয়ে ফালাই দিতেছে, তো ভাবলাম এখান থেকে কিছু সরিষা ফুল নেই। তো বললাম যে ভাই সরিষা ফুল নেই। কয় সরিষা ফুল দিয়ে কী করবেন, নিয়ে যান, এটা তো উঠিয়ে ফালিয়ে দিতেছি। তো সরিষা ফুল হাতে করে হাতের মুঠোতে যতগুলো আটলো নিয়ে নিলাম, এগুলো দিয়ে বড়া করব। আর চরিতা চৈতা সরিষার পাতা ফুল এগুলো কিন্তু খেতে বেশ মজা, সরিষা খেতে অন্যরকম একটা মজা। তো এই ফুলের বড়া কে কে খেয়েছেন জানি না, তো এই ফুলের বড়া কিন্তু অনেক মজা। আমি আমার মামার বাড়িতে খেয়েছি। তো মামার বাড়িতে মামার ক্ষেত ছিল, সেখান থেকে তুলে এনে মাঝে মধ্যে খাওয়া হতো যখন মামার বাড়িতে যেতাম। তো এখানে তো আর আমাদের ক্ষেত নেই, সে কারণে আমরা ইচ্ছা থাকলে ওগুলো তুলতে পারি না, এগুলো তো ফসল, ফুল তোলা যাবে না। তো মটর শাকও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর টসটসে অনেক শাক উঠিয়েছে। তো এখান থেকে আমি শাকও কিছু নিয়ে নিব আর সরিষা ফুলও নিয়ে নিলাম। তো আমি আর চকের ধারে যাওয়ার সাহস পাইতেছি না। তো আমার সাথে চলে এসেছে আমার যা, আমার যার দুই মেয়ে, আমার আরেক যার মেয়ে, ওরা কিন্তু এখান থেকে চলে গেছে, ওই দূর দূরান্ত চলে গেছে। তো ওইদিকে আবার বেলাটা বই আসতেছে, আমি আবার আছি রোজা, তো সে কারণে আমি আর কষ্ট করে ওদিকে যাইনি, আমি এখান থেকেই বিদায় নিয়ে চলে এসেছি। তো দেখুন শাকগুলো তুলে এনেছি, কত সুন্দর দেখতে, খুব ভালো লাগলো। কয়েকটা ছবিও তুলেছি।
তো আমি হাতে করে কিছু পাতাও এনেছি। তো এই পাতার কিন্তু ভর্তাও খাওয়া যায়, কিন্তু এটা দিয়ে খাওয়া যাবে না, কারণ অনেক বড় হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে পাতাগুলো। তারপরও সুন্দরের কারণে আমি কিছু ছবি তুলেছিলাম, সে কারণে হাতে করে নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে এখন আমি বড়া করব। তো বন্ধুরা, আমি এখন যেভাবে এই বড়াটা তৈরি করব সেটা হলো, এই সরিষা ফুলের বড়া করতে অত কিছুই লাগে না। তো এর মধ্যে আমি কিছু আতপ চাউলের গুঁড়া নিয়েছি, আর এর সাথে নেওয়া আর দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। চাইলে কাঁচামরিচও দেওয়া যায়, কিন্তু আমি কাঁচামরিচটা দেবো না। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এটাকে দিয়ে ভালো করে চটকিয়ে তারপরে বড়াটা করবো। তো ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগতো। তো এটা চাইলে বেসনের মতো করে গুলিয়ে তারপরে এই ফুলগুলো শেপ করেও সুন্দর করে বড়া করা যায়, কিন্তু আমি সেটা করব না, কারণ এখানে অনেকগুলো ফুল আছে, সে কারণে ওভাবে করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। তো আমি এভাবেই হাতে মেখে করব। তো সরিষা ফুলের বড়া কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এটা কিন্তু আসলে অনেক মজা। তো আর এই সরিষা ফুলের বড়াতে কিন্তু তেল দিলে তেলের পরিমাণটা অতটা বড়াই টানে না, যেহেতু এটা সরিষার ফুল, এটার মধ্যে হয়তো তেলের পরিমাণটা থাকে, সে কারণে তেলটা বেশি শুষে নেয় না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আমার প্রিয় বন্ধুরা, যারা এখনও ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, আবার মনে করিয়ে দিলাম, একটা লাইক দিয়ে দেন। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যদি পছন্দ হয়, আমার ভিডিও যদি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো বন্ধুরা, আমার কথা ও কাজে হয়তো অনেক ভুল আছে, প্লিজ আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুলগুলো অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, কমেন্ট করে বলবেন। আমি সে ভুলগুলো দেখে শুনে আবার নতুন করে শিখতে চাই। তো আমারও আমার পরিবারের জন্য আমি সবসময় আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিই। আমারও আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমিও আপনাদের পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর সুখময় জীবনযাপন করুন। আপনাদের মনের যত নেক আশা আছে সে আশাগুলো যেন আল্লাহ পাক পূরণ করে দেন। এই দোয়া সবসময় আমি মন থেকে করি। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।